সবাইকে welcome করতেছি AdCombo Affiliate Marketing class সেভেনে। তো অনেকদিন গ্যাপ যাওয়ার পর আজকে আবার নতুন করে ক্লাস সেভেন শুরু করতেছি। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা ল্যান্ডিং পেজ এবং প্রি ল্যান্ডিং পেজ একসাথে করে আমরা কিভাবে আমাদের ডোমেন হোস্টিংয়ে এটা আপলোড করব। আমরা যে ডোমেন হোস্টিংটা কিনবো ওইটার সাথে কীভাবে কানেক্ট করে দিতে হবে অ্যাডকম্বোর অফার, এই টোটাল বিষয়টা আজকে আমরা দেখব। তো প্রথমেই আমরা আমাদের সি প্যানেলে লগ ইন করবো এবং আমরা আমাদের এখান থেকে AdCombo অ্যাকাউন্টে লগ ইন করবো। ওকে, সি প্যানেলে আমরা এখান থেকে লগ ইন করে নিলাম। তারপর এখান থেকে আমরা অ্যাডকম্বোতে অলরেডি লগ ইন করাই আছে একটা ডেমো অ্যাকাউন্ট। তারপর আমরা এখান থেকে যাব অফার্সে। প্রথমে আমরা যাব অফার্সে। আর গত ক্লাসে ক্লাস সিক্সে আমি আপনাদের জন্য একটা ডোমেইন মানে জাস্ট একটা ডেমো একটা ডোমেইন খুলে নিয়েছিলাম, যেটা একটা সাব ডোমেইন। তো আমরা যদি সাব ডোমেইনটা দেখতে চাই এখান থেকে ফাইল ম্যানেজারে যাই, তো আপনারা দেখবেন যে এখান থেকে আমাদের একটা সাবডোমেইন আছে। এই যে দেখেন একটা সাবডোমেইন আছে, এই যে আরেকটা টেস্ট একটা সাবডোমেইন আছে। তো আমরা এখান থেকে একটা জার্মানির জন্য একটা অফার নিতে পারি, বা যে কোনো কান্ট্রির জন্য, আপনি যে কান্ট্রির জন্য কাজ করবেন এই কান্ট্রির জন্য একটা অফার নিয়ে আপনি আপনার ডোমেইনের সাথে কানেক্ট করে দিবেন কিভাবে, এই প্রসেসটা আজকে দেখতে পারবেন। তো এখান থেকে প্রথমে আমরা যদি জার্মানির জন্য কাজ করতে চাই তাহলে আমরা এখান থেকে জার্মানি কান্ট্রিটা সিলেক্ট করব। তো জার্মানি যে কান্ট্রিটা আছে এটা আমরা যখন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে আপনি ভার্টিক্যাল থেকে আপনি কি নিয়ে কাজ করতে চান, আপনার মূল নিশ কি, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার জন্য এখান থেকে দেখেন আপনি, যেমন আমরা যদি হেলথ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই বা যে কোনো অনেক ধরনের প্রোডাক্ট এখানে আপনি কাজ করতে পারবেন, আপনার যা ইচ্ছা আপনি কাজ করতে পারেন। যেমন ওয়েট লস নিয়ে যদি আমি কাজ করতে চাই, অ্যাপ্লাই করি আমি। তো অ্যাপ্লাই করার পর এখান থেকে আমি পাইতেছি টোটাল দেখেন সিওডি অফার কান্ট্রি আছে দুইটা, এবং এখান থেকে আমার যা যা আছে রেগুলার অফার পাইতেছি। তো এই রেগুলার অফারের জন্য আমি যদি এইটা নেই, এটার মেবি একটা ইয়ে দেখেন এখান থেকে সাবডোমিন মেবি দেয়া আছে, হ্যাঁ দেয়া আছে। তো এটা আমি সাবডোমিনটা আমি এই সাবডোমিনের সাথে এই অফারটা আমি কানেক্ট করতে চাইতেছি। জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট এই অফারটা নেওয়ার জন্য এই অফারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে আমাদের অফার, এখান থেকে আমরা পে আউট কত পাইতেছি টোটাল এখান থেকে আমরা দেখতে পারতেছি যা যা ডিটেলস দরকার। যেমন পে আউট বত্রিশ, আপনি পাবেন প্রত্যেকটা সেলের জন্য ছাব্বিশ ডলার। তো একটা প্রোডাক্ট সেল করলে আপনি পাইতেছেন প্রায় সাতাশ থেকে আঠাশশো টাকার মতো। ডিভাইস এখান থেকে মোবাইল এবং ল্যাপটপ থেকে উনি অর্ডার করতে পারবে। আর সিওডি ক্যাশ অন ডেলিভারি অবশ্যই আপনাকে সেল করতে হবে প্রোডাক্টটা। অ্যাক্সেস আছে রেগুলার। তারপর এখান থেকে প্রোডাক্ট প্রাইস তো আপনি দেখতে পারতেছেন, এই যে শো, যেমন ওল্ড প্রাইস, যেমন নিউ প্রাইস আছে এখান থেকে উনপঞ্চাশ ইউরো, এবং এটার বর্ত মানে রেগুলার প্রাইস ছিল আবার নাইনটি এইট ইউরো। তো এখান থেকে আবার কল সেন্টারে আপনি সব কিছু এখান থেকে শিডিউলটা দেখতে পাবেন, কখন কল করা হয়।
তো আমরা এখান থেকে কি করব, এখন দেখেন ল্যান্ডিং আর প্রিল্যান্ডিং পেজটা আমরা কানেক্ট করে আমাদের হোস্টিংয়ে যেহেতু দিব, তো আপনি কি কোন ল্যান্ডিং পেজটা আপনি নেবেন এটা আপনি আগে প্রথমে সিলেক্ট করে নেবেন। যেমন আপনি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলেই এটা আপনি দেখতে পারতেছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখান থেকে তিন নাম্বারটা নিতে পারেন বা এখান থেকে আপনারা তিন নাম্বারটা নেবেন। আপনারা প্রত্যেকেই ট্রাই করবেন তিন নাম্বার, বা আপনার কাছে যেটা ভালো লাগে। দেখেন এখানে অনেকগুলো আছে, ঠিক আছে, অনেকগুলো এখানে দেওয়া আছে, আপনি যেটা ইচ্ছা এটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, আমি এখান থেকে তিন নাম্বারটা নিয়ে নিলাম। তিন নাম্বারটা নেওয়ার জন্য কি করতে হবে দেখেন, এখান থেকে আমি জাস্ট তিন নাম্বারটাতে একটু জাস্ট ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখান থেকে লিঙ্ক আপডেট হয়ে গেছে। তো লিঙ্ক আপডেট হওয়ার পর এখান থেকে আমরা এই যে ট্র্যাকিং ইউআরএল থেকে আমরা জাস্ট এটাকে কপি করে নেব। কপি লিঙ্কে আমরা ক্লিক করলাম, কপি হয়ে গেছে এখান থেকে। তারপর এখান থেকে প্রিল্যান্ডিং পেজে আমরা যেহেতু কানেক্ট করে রাখবো, তো একটা বিষয় দেখেন আমরা এখানে কি করব, আমরা এখানেও দেখব যে কোন প্রিল্যান্ডিং পেজের সাথে আমরা এটা কানেক্ট করতে পারি। যেমন এটা আমার ভালো লাগে নাই, তো আমরা চাইলে এটাও নিতে পারি। আবার আমরা তিন নাম্বারটা দেখি কী অবস্থা, তিন নাম্বারটা আমরা নিতে পারি। তো আমি তিন নাম্বারটা নেওয়ার জন্য যেমন এখান থেকে কিন্তু আমি কপি লিঙ্ক করে নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি তিন নাম্বারে নেওয়ার এটা নেওয়ার জন্য আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আমাদের ওই যে ট্র্যাকিং ইউআরএলটা আছে, ওই ট্র্যাকিং ইউআরএলটা আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পর এখান থেকে ডাউনলোডে আমি ক্লিক করব। ওকে, আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো ডাউনলোড হওয়ার পর আপনি কি করবেন, সরাসরি আপনার সি প্যানেলে যাবেন। তো সি প্যানেল থেকে আপনি তো গত ক্লাস থেকেই শিখতে পারছেন কিভাবে একটা সাবডোমেন ক্রিয়েট করতে হয় অফারের নাম দিয়ে, গত সিক্স নাম্বার ক্লাসে। তো তারপরে আপনি এখান থেকে ফাইল ম্যানেজারে যাবেন, যাওয়ার পর সরাসরি আপনি এখান থেকে পাবলিক এইচটিএমএল এ আসবেন। পাবলিক এইচটিএমএল আসার পর এই যে আমাদের এটা হলো একটা সাবডোমেন। এই সাবডোমেনের মধ্যে আমরা কি করব, আমরা আমাদের গত এখন এইমাত্র যে একটা ডাউনলোড করলাম একটা ফাইল, এটা আমরা এখানে পেস্ট করব। তো এখান থেকে আপনি আপলোডে যাবেন, তারপর এখান থেকে সিলেক্ট ফাইল, এখান থেকে আপনি এটাকে সিলেক্ট করবেন, ওপেন। এটা অলরেডি কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক দিই। ব্যাক দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পারতেছেন আমাদের এটা এইটা আমাদের এই ফাইলটা এইমাত্র one point one five M M B, এটা আমরা এখানে আপলোড করলাম। তো এটাকে আপনি কি করবেন, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে আপনি এখান থেকে এটারে স্ট্রাইক করে দিবেন, দিলাম। তো আমরা এখান থেকে স্ট্রাইক ফাইল, ওকে, তো স্ট্রাইক ফাইল করে দিলাম। এখান থেকে আমরা এখন ক্লোজ করে দিই।
ওকে, ক্লোজ করে দিলাম। এবং এখন আমরা কি করব, এখান থেকে দেখেন একটা বিষয়, যখন আমরা এখান থেকে এই যে ইয়েটা আমাদের সাবডোমেনটা, এই সাবডোমেনটা পাইলাম, এখান থেকে এখন আমরা কন্টেন্টে যদি যাই, কন্টেন্ট থেকে আমরা কি করতে পারতেছি দেখেন, এখান থেকে আমরা সবগুলাই কি পাইতেছি, ফাইল পাইতেছি। তো এই সবগুলো আমরা একসাথে সিলেক্ট করব, একসাথে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটা আমরা এখান থেকে মুভ করব। মুভ করে আমরা এই যে এটা কন্টেন্ট ফোল্ডারের ভিতরে অলরেডি দেয়া আছে। তো আমরা চাইতেছি আমাদের এই যে অফারের নাম আর এখান থেকে আমাদের ডোমেন হোস্টিংয়ের ডোমেইনের নামটা দেয়া আছে। তো এটা আমাদের ডিরেক্ট কন্টেন্টের ফাইলের ভিতরে না, আমাদের ওয়েবসাইটের সাবডোমেনে থাকবে। তো মুভ ফাইলে আমি ক্লিক করলাম। ওকে, আমাদের মুভ ফাইলে ক্লিক করার পর আমাদের এখানে আরও ফাইল আসলো। তো আসার পরে এখন এই যে আমাদের যে অফারটা এবং আমাদের যে ওয়েবসাইটটা, এটাতে আমরা ক্লিক করে আমরা যদি কপি করি এবং পেস্ট করি, তখন আপনি দেখতে পারবেন যে আমাদের যে অফারটা এটা কিন্তু আমাদের সাবডোমেনের সাথে কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের সাবডোমেনের সাথে কানেক্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটু বোঝার সুবিধার্থে একটু ভালোভাবে আবার বোঝাই দিই। যেমন দেখেন এখান থেকে টেস্ট যে ইয়েটা আছে আমাদের test dot weight loss shopper dot com, এটাতে যদি আমরা আমাদের আবার আমি রিপিট করতেছি, এটাতে যদি আমরা আমাদের ফোল্ডারটা আবার ইয়ে করতে চাই, আপলোড করতে চাই, যেমন আমি এখান থেকে আপলোডে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি আবার এখান থেকে জাস্ট ফোল্ডারটা নিলাম, ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে কমপ্লিট হওয়ার পর জাস্ট আপনি ব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে একটা ফাইল পাইতেছেন। জাস্ট আমি আবার রিপিট করতেছি, ফাইল পাইতেছেন, ফাইলটাকে আপনি জাস্ট স্ট্রাক করবেন। স্ট্রাক করার পর এখান থেকে আপনি স্ট্রাক ফাইল, ওকে ক্লোজ। এখান থেকে আপনি এটা যখন স্ট্রাক করবেন, এটার ভিতরে যাওয়ার পর আমরা দাঁড়ান আবার দেখি আমরা, ওকে ওকে এখন পাইতেছেন আপনি কন্টেন্ট। রিলোড দেওয়ার পর আপনি একটা কন্টেন্ট পাবেন বা এইভাবে ডিরেক্ট কন্টেন্ট একটা পেয়ে যাবেন। যার পর কন্টেন্ট ফাইলের ভিতরে আপনি যখন ঢুকবেন, ঢোকার পর এখান থেকে জাস্ট আপনি একটা সিলেক্ট করে অল সিলেক্টে দিবেন। দেওয়ার পর এই সম্পূর্ণ ফাইলগুলোকে আপনি একসাথে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে মুভে ক্লিক করবেন। মুভে ক্লিক করার পর দেখেন এটা আছে কন্টেন্ট ফাইলের ভিতর। তো আমি চাইতেছি এটা আমাদের কি করবে, এটা আমাদের মেইন যে আমাদের সাবডোমেন সহ একটা ডোমেইন সাবডোমেন ক্রিয়েট করে নিছি, এই যে টেস্ট, এটা আমরা এই টেস্ট ফাইলের ভিতরে আমরা কি করব, মুভ করব। তো মুভ দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি যদি টেস্টে যাই, যাওয়ার পর আমাদের এই সবগুলো এখানে চলে আসছে এবং এখান থেকে টেস্ট ধরে আমি টেস্ট হলো আমাদের সাবডোমেন, আমি এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে যদি এটা পেস্ট করে দিই, তাহলে আমরা আমাদের ডোমেইন, ডোমেইনের মধ্যে আমরা আমাদের যে এখান থেকে আমরা ইয়ে নিয়ে নিয়েছিলাম ল্যান্ডিং আর প্রি ল্যান্ডিং কানেক্ট করে, এটা আমরা দেখতে পারতেছি সবগুলা। তো এখন আপনার ক্লায়েন্ট কী করবে, এখান থেকে জাস্ট ক্লিক করলেই উনি জার্মানি ক্লায়েন্ট হলে উনি অর্ডার দিতে পারবে। এই যে দেখেন সুন্দরভাবে একটাতে ক্লিক করলে আরেকটা চলে আসতেছে। তো আরেকটা বিষয় এখান থেকে দেখেন, আপনারা যখন যেমন আমি টেস্টের মধ্যে কী করছিলাম, একটা ফোল্ডার অ্যাড করে নিয়েছিলাম, এইটা এটা ওয়ান পয়েন্ট, এটা তো আমি এক্সট্রাক্ট করে নিয়েছি অলরেডি, এটা আপনি চাইলে ডিলিটও করে দিতে পারেন। ওকে, আমরা এখান থেকে এটা চাইলে পার্মানেন্ট ডিলিটও করে দিতে পারি, কোনো সমস্যা হবে না। তো আমি টেস্টে আবার যদি চেক করি, আপনারা দেখেন যে কোনো কিছুই রিমুভ হয় নাই, মানে আপনার ওয়েবসাইট ঠিক আছে, কোনো কিছুই হয় নাই। ওকে, তো এইভাবে কাজ করে যান। আর ক্লাস সেভেন এই পর্যন্ত থাকবে, আগামী ক্লাসে আপনারা আরও অ্যাডভান্স কিছু শিখতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। এবং আপনারা যেহেতু আমার ভিডিও ভিউ করতেছেন, দেখতেছেন, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন যেন ভিডিও দেওয়ার মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আপনারা যারা নতুন একদম, আপনারা এক নম্বর থেকে সাত নম্বর পর্যন্ত ভিডিও দেখেছেন এবং এইগুলো কন্টিনিউ হবে সবসময়। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।